একটা ইজ্জত করবো। আমাকে একজন বাজান হাত দেখাবো, আমার এই রকেটটা তার হাতে তুলে দেবো। আমি তিনশো পঞ্চাশ টাকা রাখবো না, তাকে একটা সম্মান করবো, ইজ্জত করবো, তার কাছে আমি কিঞ্চিত পয়সা নেবো। একজন বাজান আমাকে হাত দেখাও, কে নেবা? রোগের জাকাত আছে না, জানের সদকা আছে না, তুমি নিবা। তুমি তো কোনো ক্যানভাসারের কিছু নেও না, ক্যানভাসারে দেখলে দুশো মাইল দূরে থাকো। আল্লাহ নাম, তার পাঁচশো টাকা দাও নিয়ে খাই। আছে আছে বাজান আছে, পাঁচশো টাকা দাও নিয়ে খাই। আছে, দোকান থেকে দেবা পাঁচশো টাকা দেবা তো খুশি? হ্যাঁ দাদা, আমি পাঁচশো টাকা না পাঁচ কোটি টাকার সম্মান পাইছি। আমি বলছি আমারে যে সম্মান করবে তাকে ইজ্জত করবো, কইছি না? তোমার বাচ্চা বলে পড়ালেখা করে না, দুষ্টুমি ফাইজলামি করে, টাকা পয়সা কাউরে রাখতে পারে না, অর্থনীতিতে বাধা, তোমার বৃদ্ধ বিধবা নামাজ পড়তে পারে না, শ্বাসকষ্ট, হাঁপানি, মাথার ব্যথা, অ্যালার্জির জন্য অনেক টাকা ব্যয় করেছো, ভালো হয় না। ওই মায়ের জন্য, বাবার জন্য কোনো টাকার বিনিময় না, রোগের টাকা হিসেবে আমার বাজানের সম্মানে এক আল্লাহ এক রাসূল তিনশো পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা বাদ দিলাম, কত থাকে? তিনশো টাকাও নাই। তিনশো টাকাকে সমান তিনটা ভাগ করিয়া আরো দুইটা ভাগ তোমাদের পায়ের নিচে ছেড়ে দিলাম। আমার পকেট টাকা আছে আমার বাজানের সম্মানে বত্রিশটা লোক হাত দেখাবা, আমাকে যে পকেট টাকা আছে একশো টাকা দেবা, তার হাতে একটু রকেট দেবো। একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা। আমি সবাইকে দিতে পারবো না এই কটা রকেট, ক্ষমা করবেন। কে দিচ্ছে টাকা? একশো টাকা আমাকে দেওয়া বাজান আছে। কে টাকা দিছে? এই টাকা কে দিছে? বাজান এই এই রকেটে কি হবে না হবে আমি জানি না, আমার মৌলা ভালো করে জানে। বাজান তুমি কি নিবা? তাও নিবা। এই একশো টাকা নিয়ে কোনো ক্রিয়া কসম কাটবো? আল্লাহর কসম, নবীর কসম, খোদার কসম, আরেকটা রকেটে যদি কেউ আমার কাছ থেকে না নেয়, আমি কোনো ক্রিয়া কসম কাটতে রাজি না। এই এই রকেটটা আল্লাহর নামটা আর এই টাকাটা আমার কামাইয়ের একটা কথা বলতে পারি মৌলা, অলির দরবারে এই পাওয়ারটা অরিজিনাল আল্লাহর নাম। যে নিঃসন্তানী মা সন্তান পাইছে, বুবা কথা বলতে পারছে আল্লাহ, এই জন্য আল্লাহ লকেটটা এখন কারেন্টের মতন যে পড়ে গেল, এই অরিজিনাল লকেটটা না দিয়ে আমি যদি কোনো বাজারে ঠকাই থাকি মাওলা, এই চলন্ত অবস্থায় এই গাড়ির মধ্যে এটা বুকের সাথে চাপ দিয়ে ধরো, বুকের সাথে চাপ দিয়ে ধরো। আমি এখান থেকে শুরু করবো, টাকা হাত বের করবে। এটা গান দাও, গান।
পরে দুইটা কথা শুনে যে আমার কাছ থেকে মন চাইলে আছে নিয়ম বলবো, আর কোনো বাজান আছো আমাকে একশোটা টাকা দিবা? আর একটু ভার হওয়া যাবে না? ব্রেনটার একটু ওজন দিয়া একটু ভার হয়ে যাও আগের চেয়ে। মাথাটা ঠান্ডা করে চলবার চেষ্টা করো। সব জায়গায় যে মাথা গরম করো কেন? মাথা ঠান্ডা রাখবা। রক্তপাত দেখতাছি, মন চাইলে মান্য। একশো টাকার কথা পাইছো, রকেটটা মাগনা দিলাম। এখন ডাকছে দুইটা টাকায় কটা টাকা মাইন না খেলে আরো চার গ্লাস উপরে থাকতো, চার গ্লাস নিচে পড়ে গেছে। একশো টাকার কথা পাইছো না? একশো টাকার কথা পাইছো না? পাইছো? রকেটটা মাগনা দিলাম। নতুন একটা কাজে হাত দিছো, কাজটা সাকসেস হবে না, কিন্তু সব কামে তো তোমার স্টার্টিং ভালো থাকে, ফিনিশিং নাই, জিরো জিরো পয়েন্ট। হ্যাঁ, কি মিথ্যা কইছি?
না, ঠিক আছে।
একশো টাকার কথা পাইছো না? রকেটটা মাগনা দিলাম। বাড়ির পাশের ওরা খালি একটু পাম দেয় আর তুমি তাকে খাও, পিছন দেবার তোমার কি বার্তা বন্ধ হয়ে গেছে।
আজানের আগেই বন্ধ হয়ে যাবে। আচ্ছা, আজানটা দেও, বাজানটা কইছে আজানের ভরে দেবে, আজানের আগে বিশ্বাস করতেছি। কি কইছি বুঝছেন? সব কথা সব জায়গায় বলি না। সাধক শূন্য সৃষ্টির লোকে দেখা করতে হলে পাঁচশো টাকা ভিজিট আমার চেহারা দেখে দেয় না, কাজে দেয়। কথা বলছেন? নিয়ম শোনেন, শোনেন নিয়মটা বলার আগে যারা বলছো আমি ফুটপাত থেকে জীবনে কিছু কিনি নেই, এই আল্লাহর নাম, এটা এমন কোনো তাবিজ না বালিশের তলে ধুইয়া বল। কথা বলছো নাই? নেমো না নেমো না, পারিবারিক না সুখ শান্তি দেখতাছি না বাজান। বৌমার একটু বেশি বুঝবার দাও, তুমি একটু কম বুঝছো, মনে থাকবে না? কি কই? বৌমারে বেশি বুঝবার দেবা একটু, তাহলে তোমার সংসারে উন্নত হবে না। বৌমা একদিকে কয়, তুমি চলো আর একদিকে, মনে থাকবে না?
রাইট। হয় ওইরকম খেলা মাগির মাগির দান দেখো, খেলা মাগির দান দেখো।
আর বৌমা আসবে না? বৌমার কথা হলো না, আসতে কথা। আমি তো কারোর কাছে বৌমার কথা কই নাই। আসতে এক মিনিট, আমি কি বৌমার কথা কাউরে কইছি? আচ্ছা দাঁড়ান, আপনি বুঝতেছেন না? প্রথম কি কইছি? পারিবারিক নেই বন্ধ, সুখ শান্তি হইলে তোমার কিছু দেখলাম না, এ কথা কইছিলাম? আর কোথায় শান্তি? বৌমা কোথায়, তুমি কোথায়? আমাদের আর পাঁচটা মিনিট সুযোগ দেওয়া না? আচ্ছা, আমি নিয়মটা বলি বিদায়। গলায় দিও, আর যদি বলো আনার জন্য দেওয়া যাবে। মুঠি কোথায়? পানি কোথায়? পানি নিয়ম শোনেন, আমাকে পাঁচশো টাকার নোটটা কে দিয়েছে বাজান? কটা নিয়েছো বাজান? একটা টাকাটা আমাকে দিয়ে এসো। এই এক মিনিটের ভিতর মাল উঠাই ফেলাবা।
আমার সাথে বেয়াদবি করো, আমি কিছু না শিক্ষা কি জায়গায় খাড়াইছি। নিয়মটা শোনেন, রকেটটা কে কে নিয়েছেন? রকেটটা দেখি আপা। এই আল্লাহর নাম, মওলা তোমার উপকার করতেও পারে নাও করতে পারে। আপনাদের উপর আত্মবিশ্বাস আছে? নেবা না মানে ফেরত দিয়ে টাকা নেবা? হ্যাঁ, বিশ্বাস আছে? বিশ্বাস যদি থাকে, এই সেনের কোনো গ্যারান্টি নাই। আগে বলছি না? না আগে বলি নাই? সেনের কোনো গ্যারান্টি নাই। একবার যে নিয়ত করে দেবা উনি রকেটের মালিক। এই সেনটা যদি ছিঁড়া যায়, কালার নষ্ট হয়ে যায়, স্বর্ণের সেন, রূপার সেন, তামার সেন, সাদা সুতা, কালা কাইতন, যা খুশি তাদের ব্যবহার করা যাবে। এটা আমার আল্লাহর নাম। এটা এমন কোনো সৎমি কুতাই না, তাবিজ না, এটা বালিশের তল দিয়ে বড় লোক হয়ে যাওয়ার কথা। এটা আল্লাহর নাম। কথা বলছো ভাই? বুঝান। সাদা ড্রেস পরে নিয়েছি, খাজা বাবার দরবারে যাবো। মৌলা জানি আমার দিয়ে কারো ক্ষতি করে না। তোর যা পারস তাই কর, কিছু না শিখে রাস্তায় খাড়াইনি। আগে বলছি না? না বলি নাই? খালি বলি দরবারে যাবো। আমারে কি করবি? জাগো কাছে যে রকেট আছে, আল্লাহর নামটা আছে না? আসেনি? তাগো পারলে এক গাছ পশম হালাই দেয়, কি পারস তুই? কিছুই পারবি না। আল্লাহর নামের উপরে পৃথিবীর বুকে আর কিছু নাই। বন্ধ করলাম। নিয়মটা বুঝতে পারছো বাজান? নিয়মটা বুঝতে পারছো? তোমার বাচ্চা বলে দুষ্টুমি ভাইজামি করে, পড়ালেখা করে না, টাকা পয়সা কামায়, রাখতে পারে, অর্থনীতি বাধা। এই আল্লাহর নাম সবাই ব্যবহার করতে পারবে। বন্ধ করার আগে আর কোনো বাজান কি রকেটটা নিবা? এখান থেকে বের হয়ে যাবো, রকেটে হাতিয়ে তিনশো পঞ্চাশ টাকা, মাথা বাড়ি বাড়ি দেওয়া কাউকে দেবো না, পিছনে বসে কোনো কিছু দেই না। আপনি নিবেন? এই আমার হাতের দিয়ে আপনাকে দিলাম।
একশো টাকা দেও আমারে। এই রকেট দাও দুটা, এখানটা বের হয়ে যাবে, একটা লোকের রকেট দেবো না। টাকা পয়সা কামাই কর, বাঘে কারোর সাথে ব্যবসা করবার যাইও না। বাঘে ব্যবসা করে কিন্তু সব খোয়াইছো। আর কে? মেষ রাশি। নিজের আপন লোকের কাছে নিজস্ব ব্যক্তিগত কথা বলার দরকার নাই, নিজেরটা নিজের ভিতরে রাখো। সামনে দিয়ে গুরু গুরু করে, পিছনটা বাস ধোয়াইতেছে, তাও না সাবধান চললো। পাগল মানুষ তো রাস্তা, মনে চাইলে কথা বললো, আর না হলে তোমার ব্যাপারে চললো। মনে থাকবে না? মনে চাইলে মানবা। ছেলে সন্তান নিয়ে যে টেনশন ভোগ করছো, খালি পাগল হয়ে যাও নাই, বাকি রয়ে গেছিল না? তোমার জায়গায় অন্য গেলে ঠিকই পাগল হইতো, লুঙ্গি মাথায় বাঁধতো। তুমি ঠিক আছো কি মিথ্যা কইছি? একশো টাকার কথা পাইছো, রকেটটা মাগনা দিলাম। তিনবার, আর দুইবারই মৃত্যু ছিল, আর একবার ঠ্যাং ভাঙতো, আল্লাহ বাঁচাইতেছে সব জায়গা থেকে। এখন তুমি চারটা মাস একটু হাওয়ার উপরে চলবা, খুব আস্তে চলতে চেষ্টা করো। আশ্চর্য কথা তো, কোথায় চলো না চলো এখানে দেই নেই, এত কথা বললা কি লাভ? না আমার বাড়ির পাশের লোক আপনি, আর নাহলে আমি জানলাম কেমন? মনে থাকবে একশো টাকার কথা পাইছো, কথা একশো টাকা পাইছো, তো রকেটটা মাগনা দিলাম। কথা বেচলাম একশো টাকা। তোমার নিজের কিছু হক সম্পত্তি মাইসে খাইতেছে, তোমার সম্পদ খায় মাইসে, তাও কিছু করতে পারো না। সব কথা কম নাই জায়গায় ধরো, সম্পদ তোমার, বাড়াবাড়ি করো না, পালাবে। রক্তপাত দেখতেছি, মনে থাকবে না? মিথুন রাশি, জন্মলগ্ন কর্কট রাশি, টাকা পয়সা যা কামাই করতেছে জিরো হয়ে যাইতেছে। ইয়া রাসূলুল্লাহ পাঠ করবা শোয়ার সময়, মনে থাকবে? একশো টাকার কথা আর পাওয়া যাবে না। এই হ্যাঁ ঠিক আছে, ওখান থেকে আরো কিছু চক্রান্ত যাতে না পড়ো, এটার জন্য দাও, গলায় দাও। আর অনেক সমস্যাকে সমাধান মাওলা করবে, আমি করার কিছু নাই, গলায় দাও তাহলে বুঝবা। ফ্রি হবো। তুলা রাশি।
আরেকজন গেল কোথায়? তোমাকে একটা কথা বলে দেই, তুমি আল্লাহর নাম তোমাকে দিছি মানুষের সেবা করার জন্য। কিসের জন্য দিছি? কোন চোর দরবার যাবা না। কি দরবার না? ওই চোর দরবার ঠিক আছে, সত্য হবে না। কেন হবে না? এই দোকান থেকে দশ লাখ টাকা চুরি হয়ে গেছে, এলাকার লোকে চুরি করে নাই, চুরি করছে বাইরের লোকে। তোমার বাড়ির পাশে এক লোক সুপারি চুরি করছে, কলা চুরি করছে, যে ও খারাইছে, চোর কেমনে ধরে নেই, যাইয়া বাড়ি ওর উপরে উঠছে। এখন এই সুপারি চুরি অনেক মার সন্তান একটু কষ্ট হয় যে এক গ্লাস পানি খাওয়াই দেওয়ার সাথে সাথে চোখ মিলিয়ে দেখবা পাঁচ মিনিটে মার সন্তান বের হয়ে গেছে। মা উঠেই তোমার জন্য দোয়া করবে। জেনে ধরছে, ভূতে ধরছে, খালি রকেট তোরে দেখাবা, যাই যাই করে ঠাস করে পড়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে, পনেরো মিনিটে সুস্থ হয়ে যাবে। মানুষের সেবা করবা, মনে থাকবে।
এই খেলাটা
চারজন ব্যক্তি আমাকে টাকা দেবা, এই চারজন ব্যক্তির পিছনে দিয়ে পাঁচটা কথা কয়ে দেবো, সেই কথার দাম অনেক থাকবে। চারজন ব্যক্তি দাও, কে? আর তিনজন পিছনে বলবো, এখানে না। আর তিনজন ব্যক্তি যারা বলছে ফুল করতে জীবনে কিছু কিনে এই বাজানে কইলাম। আর দুইজন, আর দুইজন দাও। এই কথা শুনবেন না, না না করে দিও। আর দুইজন ব্যক্তি দাও, দুজন ব্যক্তি আসো। বিকাশে এখনই দিলে এখনই দিয়ে দেবো। আচ্ছা যান, কালেকশন করে আসেন, আমি তো বিশ মিনিট আছি এখানে। যান, টুনিরহাট আমি যে যাইতেছি, টুনিরহাটে দেখা হবে আপনার সাথে, যান। আর একজন দেন, গাড়ি বন্ধ করো।
চল ভাই, আর কি হবে? কালকে বাড়ির কোনো অনুষ্ঠান, বিয়ে টিয়ে অনুষ্ঠান টনুষ্ঠান করবে, সকালে গাড়ি গাড়ি।